আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে পরি হাতা কিংবা প্রজাপতি হাতা যাই বলেন। তো এখানে দেখুন আমি ৩ লেয়ারের জামাটি কাটবো। তো এখানে আমি পান গলা দিয়েছি, পেছনে দিয়েছি হচ্ছে এই যে গোল গলা দিয়ে চেন দিয়েছি। আর এখানে দেখুন আমি ৩ লেয়ারের কিংবা ৩ পাটের কুচি যাই বলেন না কেন আপনারা, আমি সেটা দিয়েছি। এখানে ৩টি পাটে কুচি হয়েছে। এই যে সাইডে আমি ফিতা দিয়েছি আর এখানে এই যে ডিজাইন দিয়ে গলা কেটে নিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি এই যে ফুলের যে পাটটা, এটা আমি ১ গজ নিয়েছি। আর এই পাটের এই কাপড়টা হচ্ছে আমি ২.৫ হাত বহরের কাপড় নিয়েছি। আর এই যে দেখুন, এক যে কাপড়টা, সেই কাপড়টা হচ্ছে আমি এখানে ১ গজ এই যে ২০ ইঞ্চি নিয়েছি। তো আমার এত কাপড় লাগবে না, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিব। তাই ১ গজ কাপড় আমি ১১ গিরা মোট আমি এখানে নিব। তো আপনারা যদি এই মাপে করতে চান তাহলে আপনারা ১১ গিরে কাপড় নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি ভাঁজ দেওয়া আছে। দেওয়ার পরে আমার সাইডে কিন্তু আমি এই যে হাফ ইঞ্চি হচ্ছে এখানে দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমি চেন দিব পেছনের পাটে। তো এখানে আমি খোলা পাশ নিয়েছি, নিয়ে এভাবে করে হাফ ইঞ্চির মতন দাগ দিয়ে আমি এখানে যে চেনটা যে বসাবো, তো তার জন্য এক্সট্রা কোনো কাপড় নিব না। তো তার জন্য আমি এখানে কিন্তু হাফ ইঞ্চি এই যে বেশি নিয়েছি। নেওয়ার পরে ওই বন্ধ পাশের কাপড়টা এই যে এই কাপড়ের যে দাগ দিয়েছি, দাগের এইখানটা আমি এভাবে নিয়ে বসিয়ে নিব। তাহলে বুঝতে পেরেছেন এই যে এইটা হচ্ছে বন্ধ পাশ, আর আমি এই যে নিচের পাশটা হচ্ছে খোলা পাশ। তো নিচের পাশ আমি যতটুকু বেশি নিয়েছিলাম তো সেই কাপড়টা এভাবে করে ভেঙে তারপরে ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আর এটা আমি যার জন্য করতেছি, তো এখানে আমি মোট লম্বা নিব ৩১ ইঞ্চি, উপর পাটের লম্বা নিব ১১ ইঞ্চি, আরও আমি ১ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, নিচে নিয়েছি হাফ ইঞ্চি, উপরে নিয়েছি হাফ ইঞ্চি। তো মোট এখানে আমি ১২ ইঞ্চি নিয়েছি, সেলাই দেওয়ার পরে এখানে ১১ ইঞ্চি থাকবে। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু আমি ২ হাত বহরের কাপড় নিয়েছি, আর যে ফুলের কাপড়টা ওটা আমি ২.৫ হাত বহরের কাপড় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে সাইড থেকে হচ্ছে ফুটকাত নিয়েছি ৫.৫ ইঞ্চি, এটা হচ্ছে আমি ২৮ বডির জন্য নিয়েছি। আর এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি ৫ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি হচ্ছে আরমোলের জন্য। নেওয়ার পরে এই দাগের উপর থেকে আমি ১ ইঞ্চিতে দাগ দিয়ে এখানে গোল এই যে রাউন্ড শেপ করে নিয়েছি আরমোলের জন্য। তো এখানে দেখুন হচ্ছে আমি গলার চওড়াটা এখানে আমি ২ ইঞ্চি নেব। আমি বক্রমে যখন করব আমি এখানে ৪.৫ ইঞ্চি নেব, তাহলে দুই ভাঁজে হয় হচ্ছে এই যে ২ 2 সুত পরিমাণ, অর্থাৎ ২.২৫ ইঞ্চি। আর গলার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। যেহেতু আমি গলা এখানে দেখুন এই যে ছোট বড় করে দিব, তো তার জন্য আরমোলের সাইডে হাফ ইঞ্চি তালপাট কেটে নিয়েছি। এখন উপরের দাগ থেকে এভাবে করে দেখুন এই কাঁধে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি, নিচের থেকে হাফ ইঞ্চি উপরে এভাবে করে ওই কোনা এই যে এভাবে করে রাউন্ড দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো তারপরে এখন আমি বডির মাপ নিব। তো বডি হচ্ছে এই যে 28, 28-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, যেখানে এখানে একটু আমার কম আছে। তো এরপর আমি কোমর নিব হচ্ছে 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাঝ পয়েন্টে আমি কিছু চিহ্ন করে নিচ্ছি যাতে কাটিং করার এই যে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। এখন পেছনের পাটটি সরিয়ে সামনের পাটে এই যে তালপাটটা কেটে নিব। শুধু সামনের পাটে তালপাট কেটে হবে, পেছন পাটে কাটা যাবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে গলাটা পরে কেটে নিব। এখন আমি হাতাটা এবং নিচের যে কুচির কাপড় কাটবো, তো তার আগে আমি হাতা যে কেটে নিব। যেহেতু এখানে পরি হাতা কাটবো, তো তার জন্য আমি এখানে কাপড়টি একটু বাড়িয়ে নিচ্ছি। এখানে আমি 12 ইঞ্চির মতো চওড়া নিব। তো এখানে আমি দুই ভাঁজে 24 ইঞ্চি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে চওড়াটা আমি হচ্ছে যে 12 ইঞ্চি করে নিয়েছি দুই ভাঁজে। আর এইখানে আমি যে আরেকটা ভাঁজ দিয়ে মোট এখানে 4 পাট আছে কাপড়, এখানে আমি যে মোট 6 ইঞ্চি নিব। তো দেখুন এই যে 6 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে কাপড়টি প্রথমে সুন্দর করে বিছিয়ে নিব। নেওয়ার পরে এখন আমি এভাবে করে দাগ দিয়ে কেটে নিব। তো তার আগে আমি এখানে মেপে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে 6 ইঞ্চি আছে, এই পাশেও 6 ইঞ্চি নিয়ে তারপরে এভাবে করে দেখুন এই যে আমি স্কেলের সাহায্যে দাগ দিয়ে এখন এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি কেটে নিচ্ছি। এখানে আমি হচ্ছে 12 ইঞ্চি নিয়েছি আর এই যে লম্বাটা আমি নিয়েছি 6 ইঞ্চি। নেওয়ার পরে দেখুন এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিচে নিব, আর উপরেও আমি যে হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। নেওয়ার পরে এখন এই যে দেখুন আমি এখানে কতটুকু নিয়েছিলাম 5 ইঞ্চি। তো আমি এই যে এখান থেকেও আমি এই যে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চিতে আমি যে দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এইখান থেকে আমি এই যে উপরের দাগের নিচ থেকে হচ্ছে যে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। এখন দাগ অনুসারে এই যে আমি কেটে নিচ্ছি, এতটুকু কুচি হবে। এখানে আর আমি মোহরিতে দাগ দিলাম না, একটু হাফ ইঞ্চি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কুচি দিব বলে এতটুকু রেখেছি। এখানে 5 ইঞ্চি থাকবে সেলাই দেওয়ার পরে, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ এই যে হাতাটা কেটে নিয়েছি। এখন আমি বডির পার্টটিও কেটে নিচ্ছি। বডির উপরে পার্ট থাকবে 11 ইঞ্চি, আর এখানে আমি মোট নিব 31 ইঞ্চি, তাহলে থাকতেছে 20 ইঞ্চি। 20 ইঞ্চি এখন আমি হচ্ছে 3 পার্ট যে কুচিটা কাটবো তাহলে 3 ভাগ করতে হবে 20 ইঞ্চিরে, তাহলে 6.5 ইঞ্চি এক সুত পরিমাণ হচ্ছে 3 ভাগ করলে। তো আপনাদের লম্বার মাপ যা থাকবে বডির মাপ সেটা বাদ দিয়ে নিচের যে যতটুকু থাকবে তো সেইটাকে 3 দিয়ে ভাগ দিবেন, যা হবে তো 3 লেয়ারে সেটা ভাগ করে নেবেন। তো এখানে হচ্ছে যে 6.5 ইঞ্চি 20 ইঞ্চি আমি ভাগ করে নিয়েছি। তো 6.5 ইঞ্চি আরও আমি 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো তাহলে বুঝতে পেরেছেন এখানে আমি 7.5 ইঞ্চি এই যে এক সুত পরিমাণ নিয়েছি। নিয়ে এভাবে করে দাগ দিয়ে আমি কেটে নিচ্ছি। এখানে নিচে হাফ ইঞ্চি যাবে, উপরে হাফ ইঞ্চি যাবে, তো তার জন্য আমি 1 ইঞ্চি নিয়েছি। সেমভাবে আমি এই যে এখানে আমি একই মাপ দিয়ে যে কয়টা কোল এই যে পার্ট বের হচ্ছে আমি সেই কয়টা পার্ট কেটে নিচ্ছি। যেহেতু এখানে কুচিগুলো একটু বেশি হলে ভালো লাগে, তো আমি আর এখানে কুচিগুলো মেলা কমও না মেলা বেশিও না, আমি এখানে মিডিয়াম সাইজের কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনাদের কাপড় বেশি থাকলে একটু বেশি করে কুচি দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো এভাবে করে আমি যে 3-4টা পার্ট হয়েছে এটা আমি যে কেটে নিচ্ছি। এখানে 4টা পার্ট হয়েছে, তো দেখতে পাচ্ছেন। এখন আমি এই 4টা পার্টের থেকে আমি একটি পার্ট এর সাথে এই যে কিছু কাপড় এই যে বাড়িয়ে নিব। এখন আমি একটা কথা বলি, আপনাদের বডি যা থাকবে তার ডাবল নিতে হবে কিন্তু কুচির কাপড়, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখানে হচ্ছে আমি উপর পাটের বডির যে মাপটা আছে তো তার থেকে আমি 6 ইঞ্চি কিংবা 8 ইঞ্চির মতন আপনারা বেশি নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে 6 থেকে 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি আপনারা বেশি নেবেন মাপ ছাড়া। তো দেখুন আমি এখানে যে পার্টটি উপর পার্টে যে পার্টটি দিয়েছি সেই পার্ট আমি যেরকম 6 ইঞ্চি বেশি নিয়েছি, আপনারা 6 থেকে 8 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে আমি যে উপরের যে পার্টটা দিয়েছি তার থেকে 6 ইঞ্চি বাড়তি নিব হচ্ছে এই যে নিচের পার্টটা। তো আপনারা 8 ইঞ্চিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে দেখুন আমি যে কাপড়টা কেটে নিচ্ছি। তো এরপর মাঝের পার্টের থেকে নিচের পার্ট আরও এরকম 6 থেকে 8 ইঞ্চি বাড়িয়ে নেবেন ডাবল ভাঁজে। তো দেখুন আমি এই যে উপর পাটে যা দিয়েছি তার থেকে এই যে 2 ভাঁজে আমি 6 ইঞ্চি কিংবা 8 ইঞ্চির মতন বাড়িয়ে নিব। তারপরে মাঝেরটাও সেম আমি একটু বাড়িয়ে নিব। তারপরে নিচেরটাও ওই যে একই মাপ রেখে কিন্তু আপনারা যে মাপটা দিবেন তার থেকে এই যে 6 থেকে 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন সাইডে যে এই যে বেল্ট হয়, দেখুন গোল ফ্রকের যে বেল্ট হয় সেই কাপড়টা এই যে এভাবে করে আমি ভাঁজ দিব, দিয়ে এভাবে করে দেখুন দুটি ভাঁজ দিয়ে এরপরে আমি এই যে দেখুন 4 পাট করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি যে 19 ইঞ্চি নিয়েছি ফিতাটার লম্বা। নেওয়ার পরে এভাবে করে দুই ভাঁজ দিয়ে এই যে মাঝ পয়েন্ট থেকে কেটে নিচ্ছি। এখানে দুটা ফিতা বের করতে হবে দুই সাইডে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। আর এই কর্নারে, এই যে কর্নারে আমি একটু কোনা করে কেটে নিব। তো এই যে আমি দুটা ফিতা কেটে নিয়েছি, এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন। তো প্রথমে আমি গলার যে ডিজাইনটা, সে ডিজাইনটা আমি কেটে নিব। আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো এখানে আমি একটা বক্রম নিয়েছি, বক্রমের এভাবে করে আমি যে 2.25 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ 2 থেকে 2 সুত পরিমাণ। আর গলার লম্বাটা 5 ইঞ্চি নিয়েছি। এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে এভাবে করে পান পাতার শেপ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দেখুন মিলিয়ে, তারপরে ওই যে দাগের সাথে মিলিয়ে নিয়েছি। সাইডে 0.75 ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। এটা হচ্ছে আমি সামনের পাটের ডিজাইন দিয়েছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন, যে ডিজাইন দিবেন আপনারা দিয়ে নিতে পারেন। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে সামনের গলার ডিজাইনটা। এখন আমি পেছনের গলার জন্য আমি আরেকটা বক্রম নিয়েছি, নিয়ে যে 2.25 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এভাবে করে দাগটি সোজা করে বক্স করে নিব। গলার লম্বাটা আমি 3 ইঞ্চি নিয়েছি। এই কোণা থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে শেপ দিয়ে এই যে সাইড থেকে আমি 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। এই যে পেছনের গলাটাও আমি এই যে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি পেছনে যেহেতু চেন দেবো এর জন্য মাঝ পয়েন্ট থেকে এভাবে কেটে আমি এই যে ছাড়িয়ে নিয়েছি। তো এখন দেখুন এই যে এখানে মেপে নিয়েছি 4.5 ইঞ্চি গলার চওড়াটা থাকবে। তো এই যে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে আমি এই যে বক্রমটি বসিয়ে বক্রমের উপরে একটা সেলাই করে নিব। এরপরে সাইড থেকে আমি এই যে কাপড়টা কেটে নিয়েছি, পেছন পাটের এই যে বক্রমটা এর উপরে বসিয়ে দেখুন এই যে আমি সেলাই করে নিচ্ছি। এখান থেকে মাঝ পয়েন্ট থেকে কেটে এখানে ভাঁজ দিয়ে এর উপরে যে সেলাই করে নিব। তো সেমভাবে আমি এই যে এই পাশেরটা এভাবে করে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে আমি সেলাই বসিয়ে নিব। সেমভাবে আরেক পাটও আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। এরপরে যে সামনের গলাটাও আমি একই নিয়মে কেটে তারপরে এর উপরে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দুটি পার্টই একই নিয়মে সেলাই করা হয়ে গেছে। এখন বডির পার্টটি আমি এভাবে করে নিব। নিয়ে দেখুন এভাবে করে মেপে নিতে হবে। এই দাগ থেকে আমি যে 2.25 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমি যে 3 ইঞ্চি গলার লম্বাটা নিয়েছিলাম তো সেই অনুসারে দাগ দিয়ে এখন আমি চেন বসিয়ে নিব।
চেনটা এর উপরে রাখবো, রেখে দেখুন এভাবে করে এই যে আমি যতটুকু বেশি রেখেছিলাম কাপড় ততটুকু এভাবে নখের সাহায্যে চেপে এখন আমি এই পাশেও সেমভাবে ৩ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে চেনটা এখানে আমি লাগিয়ে নিব। চেনটা আমি ফিলটেম করে নিয়েছি, বডির পার্টটিও আমি ফিলটেম পাশে রেখে এই যে দাগ দিয়ে নিয়েছি গলার ৩ ইঞ্চির নিচে এভাবে করে চেনটার মুখ রেখে তারপরে এভাবে করে সেলাই করে নিব। একটি পার্ট সেলাই করার পরে আরেকটি পার্টও আমি একই নিয়মে সেলাই করে নিব এর উপর দিয়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে আমি একটা সেলাই করে নিচ্ছি। তো এই যে দুটি কাপড় সমান করে মিল করে তারপরে সেলাই দেওয়ার পরে এর সাইডে আমি এক সুত পরিমাণ সরিয়ে আর একটা সেলাই করে নিচ্ছি দুই সাইডে ঘুরিয়ে। তো এই যে দুটি পাশে আমি চেনটা লাগিয়ে নিয়েছি। এখন দেখুন এভাবে করে এই যে এখান থেকে মেপে নিতে হবে। এই যে এই পাশেও আমি দুই সুত পরিমাণ নিয়ে যে গলার বক্রমটি আমি এভাবে করে বসাবো। বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখে তার উপরে বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখে এই যে চেনের যে মুখটা সেইখান থেকে এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন ভিতরের কাপড়টি কেটে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো এর উপরে এভাবে করে চেপে দেখুন এই যে উল্টা পাশে এভাবে করে আমি যে ফিলটেম করে এর উপরে একটা সেলাই বসিয়ে নিয়েছি। এখন এই যে সামনের পাটের বডির পার্টটি নিয়েছি, মাঝ পয়েন্ট থেকে এপাশে 2 ইঞ্চি ও পাশে 2 ইঞ্চি দাগ দিয়ে এখন আমি এই যে সামনের পাটের ডিজাইনে গলাটা আমি এর উপরে বসিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। এখন এভাবে করে যে বক্রমের নিচ দিয়ে সেলাই দেওয়ার পরে ভিতরে কাপড়টা কেটে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে গলারটি আমি বসিয়ে নিয়েছি। এখন পেছনের পাটে এই যে দেখুন আমি একটি কাপড়টি এই যে ফিলটেম পাশে রেখেছি ভিতরে আর দুই সাইডে উল্টা পাশ রেখে এই যে দেখুন কাঁধটা আমি সেলাই দিচ্ছি কিভাবে। এভাবে করে প্রথমে গলাটা আমি এই যে মুড়িয়ে গলার পটিটা ওই পাশের গলার পটিটা এর উপরে এনে তারপরে এই যে ডাবল সেলাই দিয়ে দিব। এখানে দুটি সেলাই দিয়ে নিয়েছি এই যে। তো দুটি সেলাই দেওয়ার পরে এখানে এই যে আমি উল্টে এই যে এভাবে করে দেখুন গলার রাউন্ডটা এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন। তো এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ রাউন্ডটা। তো দেখতে পাচ্ছেন এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে এভাবে করে চেনটা টেনে নিয়েছি। নেওয়ার পরে দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে তো তারপরে হচ্ছে আমি হাতার যে পাটটি লাগিয়ে নিব। তো আমি বডির পাটটি ফিলটেম পাশে রেখেছি। তো তার আগে হাতার মুহুরিতে এভাবে করে চিকন করে সেলাই করে নিব। এখানে হচ্ছে আমি এই যে উল্টা সাইডে সেলাই দিচ্ছি, যেহেতু এখানে একই কালার এই যে এতে কোনো উল্টা ফিলটেম বোঝা যায় না, তবে আপনারা উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন।
তো একটি হাতা আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে আরেকটি হাতাও আমি যে মুহুরির সাইডে সেলাই করে নিয়েছি। এখন বডির পার্টটি ফিল্টেম পাশে রেখেছি, এই যে হাতার মাঝ পয়েন্ট এবং বডির মাঝ পয়েন্ট এভাবে করে মিল করে এখানে একটা হেজাব পিন দিয়ে যে আটকে তারপরে এভাবে করে টেনে এতটুকু সেলাই করার পরে এরপরে এই যে দেখুন উপরের থেকে নিচের দিকে আমি 3 ইঞ্চির মতন এভাবে করে কুচিগুলো দিয়ে দিব সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মিল করে এতটুকুর ভিতর আমি কুচিগুলো দিব, নিচের দিকে আমি কুচিগুলো দিব না। তো সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, তাতে এই যে আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা করে নেবেন। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আমি একই নিয়মে আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি নিচে কুচির কাপড়টা সেলাই করে নিব। তো তার আগে আমি এই যে বেল্টটা সেলাই করে নিচ্ছি, উল্টা সাইডে এভাবে করে ধরে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করার পরে আমি একটা ড্রাইভারের সাহায্যে এভাবে করে এই কোনা থেকে এভাবে করে ভেঙে এই যে উল্টিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এই যে গুছিয়ে গুছিয়ে তারপরে এভাবে করে কোনাগুলো ভালোভাবে তুলে নিব। নেওয়ার পরে এই যে ড্রাইভারটি বের করে নিচ্ছি। তো এই যে বের করা হয়ে গেছে। এখন দেখুন আমি নিচে কুচির পাটটি যে দেখুন সেলাই করে নিচ্ছি। তো তার আগে মাঝ পয়েন্ট এখানে আমি চিহ্ন করে নিব, তাহলে কুচি দিতে সুবিধা হবে। তো দেখুন আমি প্রত্যেকটা কিন্তু এভাবে করে যে ভাঁজ দিয়ে যে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিচ্ছি, তাহলে কিন্তু কুচি দেওয়ার সময় আমার সুবিধা হবে। তো এই যে আমি প্রত্যেকটা কিন্তু একই নিয়মে এই যে কেটে নিচ্ছি মিডিল বরাবর। তো এরপরে দেখুন এই যে ফুলগুলো, এই ফুলগুলো সোজা রেখে তারপরে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো আমি প্রথমে এই যে ছোট্ট পাটটি রেখে তারপরে কিন্তু এভাবে করে দেখুন মিডিল পয়েন্টে যে চিহ্ন করে নিয়েছি, তো সেই চিহ্ন অনুযায়ী এভাবে করে দুটি কাপড় মিলিয়ে তারপরে এই যে আমি এই যে দেখুন হালকা কুচি কুচি দিয়ে যাচ্ছি। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন, আমি এখানে বেশি কুচি দিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন হালকা হালকা করে একটু একটু করে কুচি দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি কুচি দিতে চান তাহলে আপনারা 10 ইঞ্চি কিংবা 12 ইঞ্চি এই যে প্রথম যে পার্ট নেবেন তার থেকে 10 থেকে 12 ইঞ্চি বেশি নেবেন, তাহলে কিন্তু একটু ঘন করে কুচি হবে। তো দেখুন এভাবে করে আমি একটি পাটে কুচি দিয়ে নিয়েছি, এটা আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। সেমভাবে আরেক পাশে ওই যে এভাবে করে উল্টা সাইডে যে দেখুন কাপড়টি রেখে এই যে আমি সেলাই করে নিচ্ছি, অর্থাৎ ভেতরের সাইড কিন্তু ফিলটেম পাশ। তো এই যে একই নিয়মে আমি দুটি পাশে এই যে সেলাই করে নিয়েছি কুচিটা, নেওয়ার পরে এখন নিচে এভাবে করে চিকন করে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে মোটা সেলাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে চিকন করে সেলাই করে নিচ্ছি।
তো এই যে দুই দেখতে পাচ্ছেন আমি একটি পাশ কিন্তু যে কুচিগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আর একটা পাশ একই নিয়মে করে নেবেন। এই যে আমি আগের থেকে এই যে আরেকটি পাশ এই যে কুচি করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি এইভাবে করে যে বডির পার্টের সাথে এই যে সেলাই করে নিব। বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে কুচির কাপড়টি এর উপরে উল্টা সাইডে রেখে এভাবে করে মিডিল পয়েন্ট থেকে ধরে, তো দেখুন এভাবে করে যে মিল করে আমি এই যে কুচিগুলো দিয়ে দিচ্ছি। মাঝ পয়েন্টে যে চিহ্ন করে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুসারে, তো দেখতে পাচ্ছেন এইখানটা আমি একটু ঘন ঘন কুচি দিচ্ছি। তো এই যে আমি একটি পাশ কুচি করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। এটা আমি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটা আমি আগে থেকে করে নিব। এই যে বন্ধ ক্যামেরায় আমি ওই পাশের কুচিটা এই যে দিয়ে নিয়েছি। এখন দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে দেখতে পাচ্ছেন আমি যে মেপে দেখাচ্ছি এখানে বডি হচ্ছে 28, 28-এর অর্ধেক 14 ইঞ্চি, আর এই পাশে আছে এই যে 1.5 ইঞ্চি মতন, এই পাশে 0.75 ইঞ্চি, ওই পাশে 0.75 ইঞ্চি দিলে হয়ে যাবে, যেহেতু এখানে আমার কাপড় কম আছে। তো দেখতে পাচ্ছেন এই যে কোমর হচ্ছে 26 ইঞ্চি, 26-এর অর্ধেক 13 ইঞ্চি, এই পাশে আছে 1.5 ইঞ্চি, এই পাশে হাফ, এই যে 0.75 ইঞ্চি, ওই পাশে 0.75 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাচ্ছে। তো এরপর এই যে কোমরে যে জয়েন্টটা দিয়েছি, জয়েন্ট থেকে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এই যে ফিতাগুলো করে নিয়েছি, এই ফিতাটা এর উপরে রেখে তারপরে যে এই পার্টটি রাখবো, অর্থাৎ ভিতরে পাশ কিন্তু আমি ফিলটেম পাশে রেখেছি বডির পার্ট, আর এই যে দুই সাইড কিন্তু উল্টা সাইড রেখে এভাবে করে দুটি পার্ট মিলিয়ে তারপরে এই যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি আরেক পাশে ওই যে সেলাই করে নিচ্ছি, সম্পূর্ণ এই যে সেলাইটা করে নিব একই নিয়মে। এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি এই যে একই নিয়মে এই পাশের ফিতাটাও এই যে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।